বর্তমানে RealMadrid ভাই একটা পাড়ার ক্লাবের মতো হয়ে গেছে। তাদের ভাই ডাউনফল এভাবে আসবে RealMadrid কখনো কল্পনা করতে পারে নাই। তাদের এই ডাউনফল আসার পিছনে মূল কারণে হবে কি জানেন? যে ব্রাজিলিয়ান অতিরিক্ত ব্রাজিল ভক্ত। বলা হয় ফুটবলে নাকি সবচাইতে শক্তিশালী অ্যাটাকিং লাইন আপ রিয়াল মাদ্রিদের। আরে ভাই কই অ্যাটাকিং লাইন আপ তাদের? প্রত্যেকটা ম্যাচে ভাই তাদের এলোমেলো খেলা, এরপর তাদের ডিফেন্স বলেন, মিড বলেন, অ্যাটাক বলেন, কোনো দিক দিয়ে আসলে ভাই ফ্যানদেরকে তারা খুশি করতে পারতেছে না। তারা এখন হয়ে গেছে পুরো একটা পাড়ার ক্লাবের মতোই। তাদের দিয়ে আসলে ভাই এখন আর কিছুই হবে না। যেমন ভাই তারা তো লিগ শিরোপা জিততে পারবে না কোনোভাবেই না। আর ওদিক দিয়ে আছে কোপা দেল রের ফাইনাল, ওখানে ভাই নিশ্চিত থাকেন যে বার্সেলোনার সাথে এটা মারাত্মকভাবে একটা চুদন খাবে। আর যে জিনিসটা এখনো আসলে সবচাইতে বড় আসর ফুটবলের ক্লাব পর্যায়ে, সেটা হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। তো সেখানে আসলে ভাই তারা ভালো একটা সুবিধা করতে পারবে না। ইতিমধ্যে লেগ ওয়ানে আর্সেনালের সাথে প্রায় তিন গোলে পিছিয়ে আছে। আর তাদের ভাই যে ডিফেন্স লাইন, যে অ্যাটাক লাইন, এই নিয়ে আসলে ভাই কোনোভাবেই সম্ভব না। এখানে ভাই তিন গোল দিয়ে কামব্যাক করে চার গোল দিয়ে জিতা এটা অসম্ভব। আবার রিয়াল মাদ্রিদের বর্তমান যে ডাউনফল আর আর্সেনালের যে বর্তমানে যে ফর্মে আছে, সব মিলিয়ে আর্সেনালের ধারে কাছেও নাই RealMadrid এখন। আর RealMadrid একটু আগে আমি বললাম তাদের এই ডাউনফল আসার মূল কারণ হলো কিন্তু ব্রাজিল। এই ব্রাজিলিয়ান খেলোয়াড়গুলো কোনো একটা ভালো খেলোয়াড় এখন পর্যন্ত নাই রিয়াল মাদ্রিদে। হ্যাঁ ছিল আগের সিজন, আমরা যদি দেখি খুব ভালো খেলছিল, চ্যাম্পিয়ন্স লিগ জিততেও খুব ভালো অবদান রাখছিল। তবে যতই হোক ভাই আপনার মনে রাখতে হবে সব সময় সব খেলোয়াড় ফর্মে থাকে না। এখন তাদের ডাউনফল চলতেছে। ওদিক দিয়ে একজন আছে বলে সাইলেন্ট কিলার রদ্রিগো, আরে ভাই এ হালার এক জোকার। আর ওদিক দিয়ে আছে ভিনি, এর দেখলেই ভাই মেজাজটা খারাপ লাগে। এর অ্যাটিটিউড মাঠে যে অ্যাটিটিউড দেখায় ভাবের তো ভঙ্গিমা বেশি। আর ওদিক দিয়ে আছে ছোট পেলে এন্ড্রিক, এন্ড্রিককে দিয়ে তো তেমন একটা কাজ হয় না। তো অন্য সবগুলো খেলোয়াড়ের তুলনায় যদি বলি এন্ড্রিক তো আসলে ভাই তেমন একটা ক্লাব পর্যায়ে একটা গেম টাইম পাচ্ছে না, তবে টুকটাক যা পাচ্ছে হ্যাঁ খেলতেছে। ছেলেটা অত একটা খারাপ খেলে না, ছেলেটাকে দিয়ে কিছু একটা ভাবা যায় ভবিষ্যৎ নিয়ে। কিন্তু বর্তমান যে সময়, বর্তমান ভাই ভালো না গেলে ভবিষ্যৎ দিয়ে কি হইব? এমন হইতে পারে RealMadrid এই বর্তমান খারাপ সময় এই প্লেয়ারগুলো সেল করে দিতে পারে। চিন্তা করবো নতুন নতুন মাল ঘরে উঠাই, নতুন মাল যদি একটু ভালো চলে, পুরান জিনিস দিয়ে আসলে ভাই চলা যায় না। তারপর একজন আছে যে লুকা মদ্রিচ, হ্যাঁ অত্যন্ত ভালো মানের খেলোয়াড় ভাই। এখন তো তার বয়স হয়েছে, যতই হোক একটা প্রত্যেকটা খেলোয়াড় একটা প্রাইম টাইম থাকে। আপনি আগের সময় আর এখনকার সময় বিবেচনা করলে কখনোই হবে না। একটা সময় তিনি ভালো খেলছিলেন, এখনো হয়তো বা মাঝে মধ্যে দু এক ম্যাচ ভালো খেলেন, কিন্তু বড় বড় টুর্নামেন্টে জয়েন করার মতো খেলোয়াড় এখন আর লুকা মদ্রিচ নয়। লুকা মদ্রিচের এই মুহূর্তে অবসর নেওয়া উচিত, আর না হলে RealMadrid বিদায়, মানে RealMadrid ছেড়ে রিয়াল মাদ্রিদকে বাঁচানো উচিত। আবেগ দিয়ে তো আসলে ভাই আর ফুটবল হয় না।
আর RealMadrid আমার মনে হয় এখনো তাদের কামব্যাক করার সুযোগ আছে, যদিও চলতি মৌসুমে আসলে কোনো একটা টুর্নামেন্টে তাদের কামব্যাক করার একটু সুযোগ নাই। তাদের সুযোগ একটাই আছে, সেটা হলো কি জানেন, তারা যদি কোনোভাবেই চলতি মৌসুমে একটা ডিসিশন নেয় আগামী মৌসুমে কিছু পোলাপাইন সেল করে দিব, বিশেষ করে ব্রাজিলিয়ান বাচ্চা কাচ্চাগুলো, তাইলে দেখবেন RealMadrid আবার ঘুরে গেছে। এছাড়া RealMadrid ঘোরার কোনো সম্ভাবনা নাই, কোনো রকমেরই সম্ভাবনা নাই।